প্রিয় ভিউয়ার্স, আমরা দেখাবো এটিএম বুথের মাধ্যমে কিভাবে আপনার অ্যাকাউন্টে ব্যালেন্স চেক করবেন। এই জন্য প্রথমেই এখানে আপনার কার্ড দিবেন, দেওয়ার পরে আমরা পিন নাম্বার চাপবো আমাদের।
Please enter your secret number.
আমি আমার ধরেন পিন নাম্বারটা এখানে চাপলাম। চাপার পরে আমার এখানে যে অপশনগুলো আছে সেখান থেকে আমরা ব্যালেন্স অনুসন্ধান, কারণ আমি এটিএম এর ব্যালেন্স অনুসন্ধান করতে যাচ্ছি, সেখানে ব্যালেন্স অনুসন্ধানে চাপ দিব। চাপ দেওয়ার পর ব্যালেন্স অনুসন্ধান এখানে অপশন আছে, দেখেন আপনি যদি আপনার অ্যাকাউন্টে ব্যাংকে না যেতে চান, না গিয়ে আপনি নিজেই নিজের এটিএম বুথ থেকে অথবা সিআরএম মেশিন থেকে অ্যাকাউন্টে কত টাকা আছে সেটা জানতে চান, তাহলে এই পাশের বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখবেন আপনার কি লেনদেন রসিদ চাচ্ছেন, অর্থাৎ আপনি যদি রসিদ চান তাহলে ইয়েস চাপ দিবেন। ইয়েস চাপ দিলে আপনার টাকাটা দেখাবে এবং এটা রসিদ যাবে। আর যদি আপনি রসিদ না চান তাহলে নো চাপ দিবেন। নো চাপ দিলে কি হবে, আপনার ব্যালেন্সটা দেখাবে।
Please wait. Please wait while your transaction is processing.
আমি এই যে দেখেন, আমি এটা দেখে রাখলাম ব্যালেন্সের বিষয়ে, যেহেতু সিকিউরিটির বিষয়। আর যদি ইয়েস চাপ দিই তাহলে কি হবে, আপনি আপনার একটা রসিদ দিবে। আমি আবার আপনাকে দেখাচ্ছি মূল মেনুটা, মূল মেনুতে যে আবারও দেখাচ্ছি, এই যে ব্যালেন্স অনুসন্ধান দিলাম, দেওয়ার পর এই যে মিনি স্টেটমেন্ট না গিয়ে আমি ব্যালেন্স অনুসন্ধান দেখতে যাচ্ছি। আমি আবারও ব্যালেন্স অনুসন্ধান দিলাম। এই দেখেন আপনার রসিদের যে চান, আমি এবার রসিদ চাচ্ছি, হ্যাঁ ইয়েস দিলাম। দেওয়ার পর দেখবেন আপনার এরা এই যে দেখেন আপনার এই যে একটা রসিদ দিয়ে দিচ্ছে এবং এই রসিদে আমার কত টাকা আছে সম্পূর্ণ কিন্তু এই রসিদের ভিতরে এই যে দেখাই দিচ্ছে।
Please wait. Please wait while your transaction is processing.
তাহলে ধন্যবাদ। এরকম সুন্দর সুন্দর ভিডিওর জন্য অবশ্যই আমাদের channel Alauddin blog YouTube channel subscribe করবেন এবং আমাদের সাথে থাকবেন। আমরা এখন মূল মেনুতে যাব, অথবা এক্সিট দিয়ে আমরা কি করব, কার্ডটা বের করে ফেলবো। নিচে থেকে ক্যান্সেল করে দিতে পারি। ক্যান্সেল করলে কি হবে, আমাদের এটিএম কার্ড বেরিয়ে যাবে। সুতরাং আমরা এইভাবে দুইভাবেই আমরা রিসিট নিলে আমাদের 3 টাকা কাটবে, আমরা ব্যালেন্স দেখতে পারবো।
Thank you for banking with us.
আর রিসিট যদি আমরা না নিই তাহলে আমরা কিন্তু এটিএম মেশিন থেকে আমরা ব্যালেন্স চেক করতে পারবো। ধন্যবাদ সবাই।